আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। মনে আছে নিশ্চয়ই এই রোগীর কথা, যারা আমার নিয়মিত ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিওগুলো দেখে থাকেন। ওনাকে নিয়ে পূর্বেও আমি ভিডিও করেছিলাম, চিকিৎসার পূর্বে কেমন ছিলেন তিনি এবং আজকে চিকিৎসার প্রায় 4 মাস পর তিনি কেমন আছেন সে ফিডব্যাকগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রিয় দর্শক, তিনি যখন এসেছিলেন ওনার মাথার বিভিন্ন অংশে টাক ছিল, এই অংশগুলোতে একেবারেই চুল ছিল না, এই অংশগুলোতে একেবারে চুল ছিল না, ওনার ব্রু ছিল না। সেই অবস্থা থেকে আজকে প্রায় 4 মাস পর ওনার যে ফিডব্যাকটি এসেছে তা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ ওনার সমস্ত মাথায় চুল গজানো শুরু হয়ে গিয়েছে, চুল গজিয়েছে অলরেডি এবং ওনার ব্রু একেবারে খুব সুন্দরভাবে গজিয়েছে। দেখতে পাচ্ছেন ব্রু একেবারে সুন্দরভাবে গজিয়েছে, ওনার গোফ গজিয়েছে, ওনার দাড়ি গজানো শুরু হয়েছে অলরেডি, ওনার দাড়ি কিন্তু গজিয়েছে এবং ওনার মাথার যে বিভিন্ন অংশে টাক ছিল সেই টাকগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ হয়ে গিয়েছে। এখন দু এক জায়গায় একটু একটু করে কম আছে, সেটি আলহামদুলিল্লাহ আশা করছি আজকের সেশনের মাধ্যমে ওনার আরও ইমপ্রুভমেন্ট চলে আসবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পিছন অংশ বিভিন্ন অংশে একটু একটু করে টাক যেখানে আছে, যা একেবারেই ছিল না, কিন্তু এই অংশগুলোতে একেবারেই ছিল না এবং সেগুলো আলহামদুলিল্লাহ ইমপ্রুভমেন্ট চলে এসেছে। এবং হচ্ছে ওনার এই অংশটাতেও কিন্তু একেবারেই টাক ছিল, সেটিও ইমপ্রুভমেন্ট চলে এসেছে। দু এক জায়গায় যা আছে তা আশা করছি আজকে চিকিৎসার মাধ্যমে সেটি ইনশাল্লাহ ভালো ফিডব্যাক চলে আসবে। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন টাকের সমস্যা, প্রথম যখন এখানে এসেছিলেন কি অবস্থা ছিল আপনার?
হুম। খুব খারাপ অবস্থা।
মাথায় বিভিন্ন অংশে টাক ছিল, তাই না?
হুম।
মাথার এই অংশগুলো একেবারেই চুল ছিল না, সেই অবস্থা।
না।
ব্রু ছিল?
না।
ব্রু ছিল না। এবং আজকে প্রায় চিকিৎসার 4 মাস হয়ে গেল। এবং আপনার এই টাকের সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
৩.৫ বছর।
3.5 বছর ধরে একেবারেই চুল ছিল না, একেবারে টাকগুলোতে ব্রু ছিল না। খুব হতাশার মধ্যে ছিলেন নিশ্চয়ই এবং মন খারাপ হতো, তাই না?
হুম।
এবং আজকে তো 4 মাস হয়ে গেল, 4 মাস পর যে ফিডব্যাকগুলো দেখছেন কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে।
ব্রু গজিয়েছে, মাথার চুল গজিয়েছে, আপনার গোফ গজিয়েছে, দাড়িও গজিয়েছে, কেমন লাগছে? বাড়ির লোকজন কি বলছে?
না, খুব ভালো আছে।
ভালো বলছে আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসেন?
ঠাওয়া থেকে।
ঠাকুরগাঁ থেকে এসে ঢাকা চেম্বারে তিনি চিকিৎসা নিচ্ছেন। আলহামদুলিল্লাহ ওনার যে ফিডব্যাকটি তা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক ইমপ্রুভমেন্ট এসেছে। যারা এই ধরনের সমস্যাগুলি নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।